Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে বৌদ্ধ ধর্ম কিভাবে এসেছিল বেসিক্যালি সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, এবং আজকে তোমাদের বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার কিন্তু পার্ট 2 যেটা তোমরা দেখতে পাচ্ছ। আজকে মেইনলি আমি আলোচনা করব বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা কি এবং এর লক্ষ্য কি ছিল। ঠিক আছে, চলো কোনো রকম অতিরিক্ত কথায় না গিয়ে আমি সরাসরি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, বৌদ্ধ ধর্মের প্রসারের সঙ্গে সঙ্গে প্রাচীন ভারতীয় ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা থেকে নতুন একটা শিক্ষা ব্যবস্থার কিন্তু সৃষ্টি হয়, যেটা নবদীক্ষিত বৌদ্ধদের ধর্মের রীতিনীতি, আচার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্যই বৌদ্ধরা এক নতুন নিজেদের একটা শিক্ষা ব্যবস্থার প্রয়োজন কিন্তু অনুভব করেছিল। আগের দিনে যারা ক্লাস দেখোনি তারা কিন্তু কাইন্ডলি আগের দিনের বিষয়টা দেখবে যে সমাজে কখন সাধারণ মানুষের মনে হয়েছিল যে আমাদের বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্মের মতো ইজি ইজি ধর্ম যেগুলো রয়েছে, যেগুলো পালন করতে গিয়ে আমাদের শ্বাসরুদ্ধকর যাতে মনে না হয়, তো সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই সময় যে শিক্ষা ব্যবস্থা ছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা, দেখো সেইখান থেকে কিন্তু একটা নতুন শিক্ষা ব্যবস্থা কিন্তু সৃষ্টি হয়, যেটা আমরা বলতে পারি যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বা জৈন শিক্ষা ব্যবস্থা। এরপরে দেখো কি হচ্ছে, এই যে চাহিদা, সেখান থেকে যে শিক্ষা ব্যবস্থার সূত্রপাত হয় এবং পরবর্তীকালে সেটাই কিন্তু দেখা যায় যে আস্তে আস্তে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার কিন্তু একটা রূপ নিয়ে নিচ্ছে। বৌদ্ধ ধর্ম যেমন একদিকে বলা হচ্ছে বৌদ্ধ ধর্ম যেমন একদিনে আমাদের বৈদিক ধর্ম থেকে সৃষ্টি হয়েছিল, তাই তাদের মধ্যে কিছু সাদৃশ্য কিন্তু রয়েছে। ব্রাহ্মণ্য ধর্মের আচার আচরণের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে বৌদ্ধ ধর্মের সৃষ্টি হলেও, যেটা আমি একটু আগেই বললাম যে সেই সময় কুসংস্কার সমাজের রীতিনীতি এত কঠিন ছিল, সাধারণ মানুষের পক্ষে সেটা মেনে চলা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছিল। তো যার জন্য কি আত্মপ্রকাশ করলো বৌদ্ধ ধর্ম। তো তার মূলে কি ছিল? উপনিষদীয় ধ্যান ধারণা। এবং এই একই কারণে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সঙ্গে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার কিন্তু নানান মিল আমরা দেখতে পাই। তবে তাদের মধ্যে কিছু বৈসাদৃশ্যেরও অভাব ছিল না। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি বিচার করলে আমাদের এ বিষয়ে কিন্তু কিছু দিক যেগুলো রয়েছে, যেগুলো মনে করো যে মিল কোথায় খুঁজে পাচ্ছি বা কোথায় অমিল রয়েছে, সেগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো। আচ্ছা, এবার এইখান থেকে আমরা দেখবো খুব ছোট্ট করে যে বৌদ্ধ শিক্ষার লক্ষ্য কি ছিল। দেখো, বৌদ্ধ দর্শনেই জীবনের পরম লক্ষ্য ছিল কি মুক্তি লাভ করা, নির্বাণ লাভ করা। আগের দিনের ক্লাসে কিন্তু আমি অষ্টাঙ্গিক মার্গ নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি দেখে আসবে। জীবনের সকল দুঃখ থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে এই যে মুক্তি লাভ। আর এই নির্বাণ লাভের জন্য দেখো এই যে অষ্টমার্গের অনুশীলন প্রয়োজন। বৌদ্ধ শিক্ষার লক্ষ্য একই, অর্থাৎ শিক্ষার্থীকে যদি মুক্তি পেতে হয় বা কোনো ব্যক্তিকে যদি মুক্তি লাভ করতে হয়, তবে কিন্তু অবশ্যই তাকে তার মধ্যে থাকা যে অজ্ঞানতাগুলো আছে সেটার থেকে উঠে আসতে হবে, তাকে নিজেকে উপলব্ধি করতে হবে এবং অবশ্যই কিন্তু অষ্টাঙ্গিক মার্গ ফলো করতে হবে।
ঠিক আছে, তো কি বলা হচ্ছে যে অর্থাৎ শিক্ষার্থীকে নির্বাণ লাভের পথে এগিয়ে দিতে সহায়তা করাই ছিল বৌদ্ধ শিক্ষার লক্ষ্য। যেহেতু নির্বাণ লাভের পন্থা হিসাবে অষ্টমার্গ ছাড়া অসত্য, অন্যায়, অসৎ আচরণ, চৌর্যবৃত্তি, জীব হিংসা পরিত্যাগ করা, এই যে পঞ্চশীল নীতির কথা বৌদ্ধ ধর্মে বলা হয়েছিল, সেই বিষয়ে চারিত্রিক দৃঢ়তা সৃষ্টি করাও কিন্তু বৌদ্ধ শিক্ষার একটা উদ্দেশ্য ছিল। তো ওভারঅল আমরা কি দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীর ব্যক্তিগত চারিত্রিক উন্নতিতে সহায়তা করা, জীবনের প্রকৃত সত্যকে উপলব্ধিতে সহায়তা করা, এই সমস্তটাই ছিল কিন্তু বৌদ্ধ শিক্ষার প্রধান লক্ষ্য। মানে তাদের যে অষ্টাঙ্গিক মার্গ বলো, পঞ্চশীল নীতি বলো, সব কিছুকে কিন্তু বলা হচ্ছিল যে সেটাকে স্টুডেন্টরা কি করে নিজেদের জীবনে নিয়ে আসতে পারবে, যার ফলে তারা কিন্তু শুধুমাত্র ধর্মটাকেই পালন করবে না, তারা কিন্তু নিজেদের চরিত্রের একটা সুন্দর দিক বলো, একটা সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য যাতে তারা গড়ে তুলতে পারে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের আলোচনার বিষয়। খুব ছোট্ট, খুব সিম্পল ছিল, কারণ দেখো এগুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করার নেই। ডিটেলস আলোচনা করবো বাকি টপিকগুলো যেগুলো বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা নিয়ে তোমাদের সিলেবাসে দেওয়া আছে। ঠিক আছে, তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে নজর দিতে হবে, পুরো ডিটেলস কিন্তু সেখানে প্রোভাইড করে দেওয়া আছে। ঠিক আছে, চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.